নেত্রকোনার জেলা ত্রাণ কর্মকর্তার বিরুদ্ধে ঘুষ নিয়ে কাজ দেওয়ার অভিযোগ শিরোনামে একটি বেসরকারি টেলিভিশনে প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। রবিবার দুপুরে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলনে উক্ত দপ্তরের অফিস সহকারী সাকিব আহমেদ অভি লিখিত বক্তব্য পাঠ করেন। লিখিত বক্তব্যে তিনি জানান, খোলা টেন্ডারে কাউকে কাজ পাইয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, তাই এমন অভিযোগ ও সংবাদ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত। এ সময় জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন, জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
প্রথমে দরপত্র আহ্বান, দাখিল এবং মূল্যায়নের পরে উন্মুক্তভাবে উপজেলার মানুষ এবং ঠিকাদারের সম্মুখে উন্মুক্ত লটারির মাধ্যমে ঠিকাদার নির্বাচন করা হয়।
এটা ওপেন।
এখানে প্রতিটি কাজ করার জন্য সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে মোট 5 জনের একটি কমিটি থাকে। সেই কমিটির সিদ্ধান্ত মূল্যায়নের মাধ্যমে সংশ্লিষ্ট উপজেলায় উন্মুক্ত লটারি হয় সবার সম্মুখে। যেহেতু উন্মুক্ত লটারির মাধ্যমে ঠিকাদার নির্বাচিত হয়, সেহেতু এখানে সুপারিশ, স্বজনপ্রীতি বা ঘুষ বাণিজ্যের কোনো সুযোগ নেই। উল্লেখিত যে জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা এই কমিটির সদস্যও নয়। দেশব্যাপী লটারিতে তার অভিযোগকারী ঠিকাদার অংশগ্রহণ করতে পারে নাই, কিন্তু উপজেলার 7 জনের সাইন সম্বলিত সিএস লিস্টে দেখা যায় 225 নাম্বার ক্রমিক নঙ্গে মেসার্স দিনার এন্টারপ্রাইজের নাম রয়েছে। এর মানে এটা প্রতীয়মান হয় যে সে লটারিতে অংশগ্রহণ করতে পারছে। তো এই জিনিসে আরো সুন্দরভাবে এটা স্পষ্ট প্রমাণ হয় যে বিগত সরকারের আমলে অবৈধ সুবিধা নিয়েছে এমন তারার মদতেই সরকারের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে এই সংবাদ প্রচারিত করা হয়েছে। তাছাড়া বিগত দিনের রেকর্ড যাতে দেখা যায়, এই টিভির সাংবাদিক এবং রিপোর্টাররা বিভিন্ন সময় এরকম ভুয়া নিউজ করে মানুষকে হেনস্থা করছে। এবং তাছাড়া যে রিপোর্ট করেছে, যার নাম এখানে রয়েছে, তার নামে থানায় 2-3টা মাদক সহ বিভিন্ন মামলা রয়েছে। তৃতীয়ত সংবাদ প্রচার করা হয় যে অফিস সাথে, মানে আমার সাথে 5,000 টাকা কন্ট্রাক্টের বিনিময়ে দাখিল শিডিউলগুলি দাখিল করার চেষ্টা করা হয়, এরকম একটা নিউজ সে উল্লেখ করছে সংবাদে।